মিষ্টি প্রেমের নতুন গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক পরিণীতা। কলেজ লাইফের দুষ্টু মিষ্টি প্রেমের গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক পরিণীতা। কয়েকদিন আগেই বলেছিলাম খুব শীঘ্রই একসাথেই আসছে বেশ কয়েকটি জনপ্রিয় প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। স্টার জলসায় দুই শালিক, রাঙামতি তীরন্দাজের পর আসছে রাজ চক্রবর্তী প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। অন্যদিকে জি বাংলায় আনন্দী ধারাবাহিক শুরু হওয়ার পরেই একসাথেই আসছে চারটি প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। তার মধ্যে সামনে আসলো জি বাংলা প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিকের আপডেট। অবশেষে সামনে আসলো জি বাংলার আপকামিং নতুন ধারাবাহিকের নাম এবং ধারাবাহিকের গল্প। আপাতত জি বাংলার আপকামিং নতুন ধারাবাহিকটির নাম রাখা হয়েছে পরিণীতা। ধারাবাহিকে নায়কের ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা উদয় প্রতাপ সিংকে, যাকে এর আগে মিঠাই, কোন গোপনে মন ভেসেছে, নিমফুলের মধুসহ অসংখ্য জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। তার বিপরীতে দেখা যাবে নবাগতা অভিনেত্রী ঈশানী। ঈশানীকে এর আগে কোনো ধারাবাহিকে দেখা যায়নি। গল্পে কলেজের রোমিও উদয় প্রতাপ সিং, অন্যদিকে ঈশানী চরিত্রটি একেবারেই অন্যরকম। কিভাবে দুই মেরুর মানুষের মনের মিল হবে সেই গল্প ফুটে উঠবে নতুন ধারাবাহিক পরিণীতায়। ইতিমধ্যেই ধারাবাহিকের প্রোমো শুটিং হয়ে গিয়েছে। খুব শীঘ্রই শুরু হবে এই ধারাবাহিকের এপিসোডের শুটিং। খুব শীঘ্রই জি বাংলার পর্দায় আসছে ঈশানী উদয় জুটি। আপনারা জি বাংলার আপকামিং নতুন ধারাবাহিক পরিণীতা দেখার জন্য কতটা এক্সাইটেড comment এ জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।